ওই একদম গলা চেপা মাইরা দিমু। এক এখানে বস। সাহস তো কম না তোদের, সাহস তো কম না তোরা আমার চিনস। মহিলাকে মানে কি করতে চাস?
সহবাস করি শুধু,
শুধু সহবাস করস? নাউজুবিল্লাহ মিন যালিক। উনার জামাই আছে, তুই সহবাস করবি কেন?
ওর সাথে দিই না তো করতে।
হ্যাঁ, কেন?
আমি করি কি আর শুনে ভালো না, নাই মা আমাকে ভালোবাসলো না।
আহারে,
আহ, আমি কত ভালোবাসলাম নাইমাকে, নাইমা আমাকে ভালোই বাসলো না, আমাকে নাইমা ভালোবাসলো না।
মোট কয়জন?
পাঁচজন।
হিন্দু না মুসলিম?
হিন্দু।
তোমাকে যে তোমাদেরকে যে আমি আটক করছি, বন্দি করছি, টের পাইছো? আল্লাহর কুরআন দিয়া তোমাদেরকে বন্দি করা হয়েছে, কখনো যেতে পারবে না ইনশাআল্লাহ। যাওয়ার সুযোগ আছে তোমাদের? যাওয়ার সুযোগ আছে নি?